তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটি ঘুড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর দিকে চলে যাই। তো আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি গ্রামের কতগুলো ট্যালেন্টবান ছেলে একটি বিশাল চং ঘুড়ি তৈরি করেছে। তো আমরা দেখতে পাচ্ছি ঘুড়িটি যেমন লম্বা তেমনই চওড়া। তো তারা ঘুড়িটি কিন্তু উড়ানোর জন্য প্রস্তুত করছে, আপনারা দেখতে থাকুন। তো একজন ছেলে ঘুড়িটি মাথায় করে নিয়ে যাচ্ছে উড়িয়ে দেওয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, ঘুড়ি পছন্দ করলে একটি লাইক করবেন। তো বন্ধুরা দেখুন, ঘুড়িটি কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া হবে। সুতাতে টান করা হলো, দেখুন কিভাবে উড়িয়ে দেওয়া হয়। ছেলেটি উঁচা করলো ঘুড়িটি এবং উড়িয়ে দিল। প্রথম টানে কিন্তু ঘুড়িটা সুন্দরভাবে উড়ে গেল। আর ঘুড়িটি কিন্তু অনেক টান। তো বন্ধুরা চলুন আমরা ঘুড়িটি যে উড়াচ্ছে, যে ঘুড়িটি টান দিয়েছে তার কাছে যাব। চলুন তাড়াতাড়ি দৌড়িয়ে চলে যাই। এই তো বন্ধুরা দেখুন, এই ছেলেটি কিন্তু ঘুড়িটি টান দিয়েছে সুতাটি। আর ঘুড়িটি অনেক বড় হওয়ার কারণে ঘুড়িটিতে কিন্তু অনেক বাতাস ধরে, তাই ছেলেটি ধরে রাখতে পারছে না, প্রচন্ড বাতাস হচ্ছে। ছেলেটিকে কিন্তু টেনে নিয়ে যাবে। দেখুন ইতিমধ্যে ছেলেটি কিন্তু একা রাখতে পারছে না। দেখুন দেখুন ছেলেটিকে টেনে নিয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি চান সুন্দর একটি কমেন্ট করে যাবেন ভিডিও।